যার কথা তুমি সারাক্ষণ মনে করো, যেই মানুষটিকে নিয়ে তুমি সারাক্ষণ ভাবনা চিন্তা করো, সারাক্ষণ তোমার মনের মধ্যে শুধু ওই একটা মানুষই বিরাজ করছে, এবার সেই মানুষটা, যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা কথা বলছে না, যেই মানুষটা যোগাযোগ করছে না, সেই মানুষটাও কি তোমার কথা একটু হলেও মনে করতে পারে? কি করে বুঝবে? আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিওটা ভালো লেগেছে, প্লিজ ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইকটা করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে রেখো, যাতে তোমার সাথে সাথে তোমার বন্ধুরাও এই প্রবলেমগুলো থেকে মুক্তি পেতে পারে। চলো শুরু করা যাক। বিজ্ঞানও বলে যে গভীর আবেগ থেকে তৈরি হয় সাবকনশিয়াস কানেকশন। ঠিক তখনই যখন তুমি তার কথা মনে মনে ভাবছো, তার কথা মনে মনে বিচরণ করছো, সেই সময়টাতেই, ঠিক সেই সময়টাতেই তোমার নাকে ভেসে এলো একটা পারফিউমের সুগন্ধ, হঠাৎ করে ভেসে এলো তার পছন্দের কোনো প্রিয় গান, যেই গানটা তোমাদের দুজনকার মধ্যেকার ছিল, যেই গানটা তোমাদের দুজনকার ভালোবাসার স্মৃতিকে একটা জায়গায় পৌঁছে দিয়েছিল, তোমাদের ভালোবাসার মুহূর্তগুলোকে কোথাও না কোথাও বেঁধে রেখেছিল, সেই গানটা তোমার হঠাৎ করে মনে পড়ে গেল, বা তার পছন্দের পারফিউমের স্মেল বা তার ইউজ করা পারফিউমের স্মেল তুমি হঠাৎ করে সেই সময়টাতেই নাকে পেয়ে গেলে। এটা কিন্তু কোনোভাবেই কাকতালীয় নয় যে কাকতালীয় একটা হঠাৎ করেই হয়ে যাচ্ছে, হঠাৎ করেই হয়তো সেই মানুষটার পারফিউমের স্মেল পেয়ে যাচ্ছি বা তার কোনো আভাস পেয়ে যাচ্ছি, তার কোনো চলাফেরার রাস্তায় আমি এসে গেছি, সেরকম তো কিছু হয়নি। হয়েছে ঠিক তখনটাতেই যখন তুমি সেই মানুষটির কথা ভাবছিলে, সেই মানুষটির কথা মনে করছিলে, ঠিক তখনই একদম সেই টাইমটাতেই দেখো সেই মানুষটির কিছু রিলেটেড জিনিস তুমি সামনে দেখে ফেললে, বা তোমার পারফিউমের গন্ধ পেয়ে গেলে, বা তার প্রিয় গান শুনতে পেয়ে গেলে, বা প্রিয় গান মনে এসে গেল। এই বিষয়গুলো কিন্তু এই দিক থেকেই ইন্ডিকেশন দিচ্ছে যে সেই মানুষটিও তোমাকে মনে করছে, সেই মানুষটিও তোমার কথা প্রত্যেকটা সময় ভাবছে। এবার যখন তুমি এখানে ভাবছো, তখনও যদি ওই মানুষটা ওইখানে ভাবে, তো সাবকনশিয়াসের একটা মিলন কিন্তু ঘটছে। আর এর কারণেই আমি বলছি যে তুমি যেই মানুষটার কথা ভাবছো, তুমি ভাবছো হয়তো সেই মানুষটা ভুলে গেছে, কিন্তু আদতেও না, আদতেও সেই মানুষটি কিন্তু তোমার কথাই ভাবছে, তোমার কথাই মনে করছে, তোমাকে মিস করছে, তোমার কথা ভেবে হয়তো সারা দিন কষ্ট পাচ্ছে, সারা দিন হয়তো চোখের জল ফেলছে, হতেই পারে। সেকেন্ড পয়েন্ট, স্বপ্নে দেখা। তুমি তাকে বারবার স্বপ্নে দেখতে পাচ্ছ, বারবার সেই মানুষটি তোমার স্বপ্নে আসছে। তুমি ভাবছো যে এইটা শুধুমাত্র কল্পনা, আমি ওর কথা ভাবি তাই জন্যই আমি ওকে স্বপ্ন দেখি। একদমই না, এটা একদমই কল্পনা নয়। তুমি যেই মানুষটির কথা ভাবছো, সেই মানুষটিও যদি তোমার কথা ওই দিক থেকে ভাবে, তোমাকে মনে মনে ডাকে বা তোমাকে মনে মনে সেই মানুষটি তার কাছে পেতে চায়, তাহলে কিন্তু তুমি নিজের মধ্যে এই রকম অনুভূতি পাবে। বারবার সেই মানুষটা তোমার স্বপ্নে আসবে, বারবার সেই মানুষটা স্বপ্নে এসে তোমাকে ভালোবাসার কথা বলবে, ভালোবাসা নিয়ে যাবতীয় খুঁটিনাটি, কষ্ট, দুঃখ, ব্রেকআপ হয়ে যাওয়া, ক্ষমা চাওয়া, সবকিছু মিটমাট করে নেওয়া, এইগুলো কিন্তু সেই মানুষটা স্বপ্নের মাধ্যমে এসে বলবে। কারণ সেই মানুষটা তোমার সাথে যোগাযোগ করতে পারছে না, তার ওইখানে একটা মনের দুঃখ বিরাজ করছে, কষ্ট বিরাজ করছে। এবার সেই কষ্টটা বা সেই দুঃখটা সেই মানুষটা কিভাবে মেটাবে? সেই মানুষটা হয়তো তোমার ফটো নিয়ে বা হয়তো তোমাকে সামনে সামনি রেখে ফটো দেখছে, দেখে তার মনের যাবতীয় কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা এগুলো সে প্রকাশ করছে। আর যখনই সেই মানুষটা প্রকাশ করছে, ওটা সাবকনশিয়াস মাইন্ডে ট্রান্সফার হচ্ছে, আর যখনই তুমি ঘুমোচ্ছ তখন কিন্তু সেটা স্বপ্নের আকারে তোমার কাছে এসে প্রকাশ পাচ্ছে। এর মানে একটাই যে তুমি যেই মানুষটার কথা সারাক্ষণ ভাবো, তুমি যদি এটা ভেবে থাকো যে না সেই মানুষটি আমার কথা ভাবে না, আমার কথা মনে করে না, এটা পুরোপুরি ভুল। সেই মানুষটিও কিন্তু তোমার কথা ভাবে, তোমার কথা মনে করে, তোমার কথা ভেবেই সেই মানুষটা কষ্ট পায়। দিনের পর দিন হয়তো সেই মানুষটা তোমার জন্য কষ্ট পেয়ে বুকে ব্যথা নিয়ে জ্বলছে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, হঠাৎ করে দেখো এই জিনিসটাও হতে পারে, তুমি তার কথা হয়তো ভাবছো না, তার কথা মনে করছো না, তার কথা চিন্তাও করছো না, সেই মানুষটিকে নিয়ে ভাবা, কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া এগুলো ভুলে গেছো। কিন্তু হঠাৎ করে যদি এই বিষয়টা হয়ে যায় যে তুমি কিছু এক্সপেক্ট করোনি, সেই ক্ষেত্রেও তোমার হয়তো কোনো পুরনো ছবিতে বা তোমার কোনো পুরনো নোটিফিকেশনে তার নামটা তুমি দেখতে পেয়ে গেলে, বা তোমার পুরনো কোনো ছবির মধ্যে তার কোনো কমেন্ট দেখতে পেয়ে গেলে, হয়তো তুমি কিছু ভাবছো না, হঠাৎ করেই সেই মানুষটি তোমার কোনো স্টোরি দেখে ফেললো। হঠাৎ করে এতদিন স্টোরি দিচ্ছ দেখছে না, হঠাৎ করে তুমি দেখলে আজকেই এই কিছুক্ষণ আগে দেওয়া স্টোরিটাই সেই মানুষটা দেখে ফেলেছে, আর সেটার নোটিফিকেশন তোমার কাছে এসছে। বা তুমি কোনো একটা পোস্ট করেছো, তুমি নিজের কোনো একটা ছবি আপলোড করেছো, সেই ছবিতে হঠাৎ করে একটা লাইক পড়ে গেছে, তুমি দেখলে কে লাইক করেছে, না সেই মানুষটা লাইক করেছে। এই বিষয়গুলো খুব ছোট ছোট বিষয় কিন্তু এইটা কিন্তু এমন না যে এটাকে মন থেকে সরিয়ে দেওয়া যায় বা এটাকে নর্মাল কাকতালীয় ভেবে উড়িয়ে দেওয়া যায় না। এইগুলো কিন্তু কোনোভাবেই কাকতালীয় না বা কল্পনা নয়, এটা কিন্তু হচ্ছে। তুমি ভাববে যে না এইগুলো হয়তো বেকার কথা বলছো দাদা, এইগুলো কোনো কাজেই লাগবে না, এইগুলো জাস্ট এমনি হতেই পারে, কিন্তু না, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু এক একটা কারণ, সেই মানুষটির তোমাকে মনে করার কারণ, সেই মানুষটি তোমাকে ভাবছে, তোমাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে কোথাও না কোথাও মনের ভেতরে বাঁচিয়ে রেখেছে, তার কারণে হচ্ছে, নয়তো কোনোভাবেই হতো না। এতদিন যেটা হয়নি হঠাৎ করে সেইটা তোমার চোখে কেন পড়বে? এতদিনে যেটা হয়নি সেটা তোমার কাছে কেন আসবে? এখানেই তো প্রশ্নটা উঠে যায় না। তো ভেবে দেখো, 2 2 4 ঠিক মিলে যাচ্ছে। লাস্ট পয়েন্ট, তুমি হয়তো হাসছিলে, তুমি হয়তো খুব মজা করছিলে, তুমি হয়তো বন্ধুদের সাথে পুরোপুরি মজেছিলে, যেখানে কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া, কান্না পাওয়ার কোনো কথাই নেই, মন খারাপ হওয়ার কোনো কথাই নেই, বা বন্ধুদের সাথে এমন কোনো কথা হয়নি যেখানে ওই মানুষটা আছে যার জন্য তোমার দুঃখ হতে পারে বা কষ্ট হতে পারে, কিছুই হয়নি। এমন অবস্থাতে হঠাৎ করে তোমার কান্না পেয়ে যাচ্ছে, কষ্ট পেয়ে যাচ্ছে, দুঃখ পেয়ে যাচ্ছে, তোমার ওই বন্ধুদের মহলে থাকতে ভালোই লাগছে না। বা ঠিক এটার উল্টোটাও হতে পারে, হঠাৎ করে দেখছো মন খারাপ ছিল, কিছুই ভালো লাগছিল না, বসের কাছে হয়তো ঝাড় খেয়ে এসছো, হঠাৎ করে বাড়িতে আস্তে আস্তে দেখলে তোমার মন পুরো ভালো হয়ে গেল, খুব খুশি লাগতে লাগলো, মনটা একদম ফ্রেশ হয়ে গেল।
যদি এমনটা হয় যে হঠাৎ হঠাৎ করে এরকম মুড সুইং হয়ে যাচ্ছে, ভালো থাকা মুড খারাপ হয়ে যাচ্ছে, খারাপ থাকা মুড ভালো হয়ে যাচ্ছে, মন খারাপ থেকে ভালো হয়ে যাচ্ছে, ভালো থেকে খারাপ হয়ে যাচ্ছে, এই যে এরকম হচ্ছে বারবার, তোমার নানান রকমের চেঞ্জেস আসছে মনের ভেতর, খারাপ হচ্ছে ভালো হচ্ছে, মন একদম কষ্টে ভরে যাচ্ছে, আবার হয়তো খুশিতে ভরে যাচ্ছে, এইগুলো কিন্তু শুধুমাত্র এমনি এমনি হয় না। এইগুলো হয় যখন কোনো মানুষ আমাদেরকে খুব গভীরভাবে ভাবতে থাকে, আমাদের কথা খুব গভীরভাবে চিন্তা করতে থাকে, আমাদেরকে নিয়ে খুব গভীরভাবে আলোচনা করতে থাকে মনের মধ্যে, অন্য কারোর সাথে না। কিন্তু এটাও কিন্তু একটা বড় বিষয়। তুমি হয়তো এটাকে সরিয়ে দেবে, ভাববে যে না এটা কোনো এসব হবেই না, কিন্তু না, বিষয়টা এখানেই যে তুমি যেইটাকে ভাবছো যে এটা কোনো বিষয়ই না, সেটাই বড় বিষয়। এই যে ছোট একটা জিনিস হয়ে গেল যে তোমার মুডটা সুইং হয়ে গেল, কান্না থেকে হাসি, হাসি থেকে কান্না পেয়ে যাচ্ছে, এই বিষয়গুলো কেউ গভীরভাবে চিন্তা করলে আমাদের কাছে কিন্তু সাবকনসিয়াসলি একটা এনার্জি আসে, আর সেই এনার্জিটা আমাদেরকে বিচলিত করে। আর এই বিচলিত করাটা কিন্তু আমাদেরকে বুঝতে হয়। আমরা এটাকে যদি বুঝতে পারি তাহলেই আন্দাজ করতে পারবো। এরপর কি করবে কি না করবে সেটা পুরোপুরি তোমার বিষয়। তো আজ এ পর্যন্তই থাক, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করো, আর সব থেকে বড় কথা তোমাদের কার সাথে এই পয়েন্টগুলো মিলছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করে দিও। চলি আজ, টাটা।